প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধূপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে মাছের দরদাম। চলে এলাম আরেকটা দোকানে। এখানে সাজিয়ে বসছেন শোলে পাতা, আইড় মাছ, তারপর আছে রুই, বোয়াল, কালীবাউস, গোলসা, বাতাসে এবং চিংড়ি মাছ। ভাই আসসালামু আলাইকুম, ভালোই আছেন না ভাই?
হ্যাঁ ভালো আছি ভাইয়া।
চিংড়ি মাছ বাঁচতেছে মেঘনা নদীর ছোট্ট চিংড়ি, কেমন দাম আছে এগুলোর?
এটা 1200 টাকা কেজি বিক্রি করি।
ভাই ছোট মাছের চাহিদা, চিংড়ি মাছ চাহিদা তো বেশি না
জি, দেশি চিংড়িটা
কাকা? পাবদাটা কেমন দাম আছে?
পাবদাটা, এটা দেশি পাবদা 800 টাকা কেজি, 1000 টাকা কেজি।
800 টাকা 1000 টাকা কেজি দেশি পাবদা।
অরিজিনাল
আর
চিংড়ি 1300 টাকা কেজি।
কাকা এখানে কালীবাউসটা কেমন দাম আছে?
হ্যাঁ গায়ে 700-800 টাকা কেজি বিক্রি করি ভাই।
বোয়ালটা
বলটা এমনি অনেক দাম, অনেক বল মাছ পাওয়া যায় না বেশি।
পাওয়া যায় না, 1000 টাকা হবে বোয়াল।
হ্যাঁ 1000 টাকার উপরে, 1000 টাকা কেজি।
আর কাকা রুই মাছটা?
রুই মাছটা এটা ওই চাষের মাছের দাম কমে গেছে, 600-700 টাকা কেজি বিক্রি হয়।
আর কাকা আইড় মাছটি?
আর মাছটা 1000 টাকা কেজি বিক্রি হয়।
কাকা শোলা পাতাটা কেমন? হলি পাতা
সরলে পাতা এটি নদীর, এটি একবার 800 টাকা কেজি।
800 টাকা কেজি। এখানে দেখছি বাতাসি মাছ, তারপর আছে গোলসা মাছ, কোনটা কেমন দাম কাকা?
এটা গুলশা 1400-1200 টাকা কেজি।
বাতাসি
এই একই দাম, এটা একই দাম দাদা, একই।
একই দাম। প্রিয় দর্শক, ওনাকে আপনারা অনেকেই চিনেন, আমার ভিডিওতে যারা দেখেন, উনি মূলত নদীর মাছগুলি রেখে থাকেন। তো কাকা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, চলে আসলাম জয়ের দোকানে। এখানে আছে নদী এবং সাগরের মাছ বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছি চিতল, তারপরে কোরাল, তারপর হচ্ছে আইড়, পোয়া এবং রূপচাঁদা। বিশাল আকৃতির একটা আড়ি মাছও দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালোই আছেন না ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
বেশ বড় আড়ি মাছ আছেন দেখতেছি।
হ্যাঁ, বড় আইর আনছি,
হ্যাঁ, আইটার ওজন কেমন হবে ভাইয়া?
এই 10-12 কেজি হইব।
কেমন দাম আশা করেন?
এই 1500,
10 থেকে 12 কেজি ওজনের আইট, দাম আশা করছেন 1500 টাকা। ইলিশ মাছের কি অবস্থা? বৈশাখ মাস এসে পড়লো।
এই একবার 1500, আর ওই আছে 2400,
1500 টাকা। আর এখানে বড়টা 2400 টাকা চাচ্ছে। তাহলে আপনার রূপচাঁদের কেমন দাম আছে?
1400 আর 1200,
বাইলার ছোটটা
1200,
আর তপসী
800,
আপনার চিতলটা কেমন দাম আছে?
চিতল 700, 800, 1000 আর 1200, ছোট 1000।
প্রিয় দর্শক দেখেন কত বড় পোয়া। প্রিয় দর্শক, ওজন কেমন হতে পারে ভাই?
এটি 1 কেজি সাইজের, 1 কেজি একটু কমবে একটা।
এটা কি মেঘনার না?
হ্যাঁ, এটি অরিজিনাল চাঁদপুরের।
প্রিয় দর্শক, কিন্তু সাগরের পোয়া না, অরিজিনাল মেঘনার পোয়া। তো সেই হিসাবে রেয়ার মাছ, বেশ বড়, কম পাওয়া যায় তাই না ভাই?
হ্যাঁ, এটি খুব কম পাওয়া যায়, কেজি 1200 চেয়ে নিলে একদম 1000, আর ছোটা 600।
দাম কেমন আছে? প্রিয় দর্শক, আইটটা কেমন দাম?
আর এটা 1500, আর এই যে এটা আছে আপনার 1200, ছোড়া
ওইটা আছে 1200 টাকা।
1200 বাবা, আর এটা 1400।
বড়টা 1400 টাকা আর ছোটটা 1200 টাকা।
কাকা 50 টাকা কম দেন না, 1 কেজি না 2 কেজি? এই যে যেটি ছোট 1 কেজি লন কাকা, ছোট তো চারটে হয়ে গেছে 760।
প্রিয় দর্শক, আছে ধূপখোলা নদীর মাছের বাজারে। এখানে দেখছি গজার মাছ, তারপর হচ্ছে কাতলা, তারপর আছে আইড়, পুঁটি মাছ, কই, শিং এবং শোল মাছ, এবং তার সাথে আছে ছোলে পাতা। সবগুলি মাছই মেঘনার মাছ, বিশেষ করে এই জেলে দাউদকান্দি এলাকা থেকে এসে থাকেন এবং স্বাভাবিকভাবে উনি মেঘনা থেকে মাছ নিয়ে এখানে আসেন। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধূপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে বিভিন্ন রকম মাছ নিয়ে। কাকা, চিংড়িটার ওজন কত দূরে গো?
কোনটা মাপি নেই,
ওই যে বড় চিংড়িটা, কত বড় চিংড়ি ভাইয়ের দোকানে দেখেন,
এটা 400 গ্রাম।
400 গ্রামের ওজনের চিংড়ি মাছ। কেমন দাম আশা করেন কাকা এটা?
এটা বেচা কিনি হয় না তো।
1000 টাকা চিংড়িটার দাম, 400 গ্রামের মেঘনা নদীর সোপের মাছ। কাকা, চিংড়ি মাছ যেটি কত করে?
1600 টাকা। চাষের মাছ আর নদীর মাছ একই দাম কয় কাস্টমার।
আর ছোটটা কত করে কাকা?
ওটা 1500 টাকা,
আর শোল মাছ কাকা?
শোল মাছ 1000 টাকা,
সুন্দর শোল মাছ 1000 টাকা কেজি। কাকা, পুরিটা কত?
15 কেজি বাস।
পুঁটি 500 টাকা করে কেজি। প্রিয় দর্শক, সুন্দর মাছ। উনি মূলত মেঘনার মাছটাই আনেন, ওনার বাড়িও মেঘনার কাছে, এখান থেকে সরাসরি মাছ কিনে নিয়ে আসেন। একবারে বড় বড় গলদা চিংড়ি, একদম জীবন্ত।
ঠ্যাং নিচে সব রে ভাই।
হ্যাঁ, এটা ঠ্যাং কম। চিংড়ি মাছের ঠ্যাংওলা আছে, ঠ্যাং আবার অনেকে খায়, এটাকে বিশেষ পদ্ধতির মাধ্যমে খেয়ে থাকে। প্রিয় দর্শক, বাইং মাছ আছে এখানে। কাকা বাইংটা কত করে বাবা?
বাংলা হইলো কেজি হইলো 1400।
1400 টাকা কেজি বাইং মাছ। এগুলো বড় বাইং মাছ মেঘনা নদীর 1400 টাকা। আর এগুলো বিক্রি করলো চিংড়ি 1600 টাকা করে কেজি। কাকা
এক কেজির উপরে বোন।
চারটা মাছ এক কেজি হয়েছে,
আপনি নিয়েছেন 1400 টাকা কেজি, 1500 টাকা কেজি দিয়েছে। আপনি কি মাছ নেন এটা বুঝি না বড় ভাই। খালি বাইক নিলে এবো এই এটা নিবেন কত করে করে দিচ্ছেন?
1400 টাকা বলছে। বেশ বড় বাইং
আরে 1000 বাইক হয়,
বাইং।
দাম করলে দিতে পারুম না বড় ভাই। আপনি যেটি দেখছেন শুনেন কি কই, এটা এই জায়গার মাছ
এটা বাইং, তাজা বাইং।
না না, যার যার দেয় না বোন, আপনি মাছ দেখে লইতারেন। আপনি যেটার কথা কইতেছেন এই যে এটা আবার অন্যরকম।
কাকা বাইং কি পদ্মার কাকা?
হ্যাঁ হ্যাঁ।
পদ্মা নদীর বাইং 1500 টাকা করে বিক্রি হলো।
না, কিসের নদী, সব চাষের। নদীর কোনো মাছ আছে এখন? 850 টাকা কেজি।
জীবন্ত চিংড়ি 850 টাকা কেজি। বেশ বড় বড় চিংড়ি, কি বলতেছি, বেশ বড় বড় ট্যাংরা মাছ 850 টাকা করে নিলেন।
ট্যাংরা ট্যাংরা
বেশ বড় বড় ট্যাংরা মাছ জীবন্ত। প্রিয় দর্শক, বেশ বড় বড় ট্যাংরা নদী, বেশ বড় বড় ট্যাংরা, জীবন্ত ট্যাংরা। প্রিয় দর্শক, 850 টাকা করে বিক্রি হচ্ছে। আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছ এখানে আছে। রুই মাছ চাচ্ছে 600, বিক্রির দাম 500 টাকা। একটা রুই মাছ দেখাচ্ছে, হ্যাঁ রুই মাছটা তাজাই মনে হচ্ছে দেখে।
400 টাকা দেয় না, 400 সই।
400 টাকা দিলেন মাছটা। চিংড়ি বিক্রি হচ্ছে 1700 টাকা,
এটা কত কেজি আঙ্কেল? এটা 1500।
এটা বিক্রি হচ্ছে 1500 টাকা,
এটা 1500। মাছ দেন দাদা, মাছ দেখ, মাছ দেখ কেটে দেন। মাছ বাদে যদি বেশি দেয় আমার এটা দিয়েন না।
500 টাকা কেজি।
এই দামই দাদা।
আছে অসাধারণ পাঁচমিশালি মাছ, চাপিলা দেখছি, মেনি দেখছি, তারপর আছে পাবদা, তারপর আছে বাচা, তারপর আছে পুঁটি, বিভিন্ন মাছের সংমিশ্রণ।
এরে ওই এড়ি ভাই 400, এড়ি 200, বড় কেজি 500, এটা কেজি 300।
কাকা, এখানে ডিমা চিংড়ি দেখছি, মাছের পেটে অসাধারণ সুন্দর ডিম হয়েছে, বিশেষ করে চিংড়ি মাছের। দেখেন লাল টকটকে ডিম চিংড়ি মাছের, লাল টকটকে ডিম দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের। প্রিয় দর্শক, এই ডিমা চিংড়ির একটা আলাদা চাহিদা আছে প্রিয় দর্শক। মোটামুটিভাবে বেশ সুন্দর, বিক্রি করছে 1800 টাকা কেজি।
বিদেশিরা খাইব একটা ইচা মাছ 2000 টাকা।
কাকা কি বললাম,
মেমেরা খাই, মেমেরা খাইব 2000 টাকা একটা ইচা মাছ।
আমাদের পক্ষে তো অসুবিধা খাওয়া।
হুম হ্যাঁ, বলুন বড় দিয়ে একরি।
এখন এটা কি তোমার পক্ষে কিনা সম্ভব?
না না, এ খাইব বড় লোকেরা, হ্যাঁ বিদেশিরা খাইব।
তাহলে কারা কিনবে এটা? আমরা খালি দেখবো।
হ্যাঁ দেখবো, এ গরিব মানুষে খাইতে পারবো না, গরিব মানুষে খাইতে পারবো না।
প্রিয় দর্শক, সরি, কি বলে কাকা, গরিব মানুষ খেতে পারবে না?
হ্যাঁ না,
প্রিয় দর্শক, এখানে খুব করে বললেন এক কাস্টমার, আপনারা ছোট মাছ কিনতেন, ছোট মাছ কিনতে পারবেন, কিন্তু বড় এগুলো সম্ভব না।
আমরা খাইতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, না না, আমরা ডাল ভাত খাই, ডাল ভাত খাই, হাক দেয়া 10টা হাক দিয়া ভাত
এই মাছ, এই মাছের ব্যাপারে কাছে একজন দরিদ্র ক্রেতা বলেন যে এই সমস্ত মাছ এগুলো কেনা সম্ভব না, কারণ এগুলোর দাম কেমন হইতে পারে?
খাইতে পারি না। এ 3000 টাকা কেজি। না, এ বড় লোকরা খায়।
হুম।